একশো দিনের কাজের দাবি সহ অন্যান্য দাবিতে রামপুরহাট এক নম্বর বিডিও অফিস অভিযান বামপন্থীদের। কেন্দ্র রাজ্য সংঘাতের জেরে দীর্ঘদিন ধরে রাজ্যে একশো দিনের কাজ বন্ধ। দুর্নীতির কারণে একশো দিনের টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্রীয় সরকার। এ নিয়ে আন্দোলন করেছে তৃণমূল কংগ্রেস। তবুও একশো দিনের কাজের শুরু হয়নি বাংলায়। অপরদিকে একশো দিনের কাজ চেয়ে পঞ্চায়েতে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন কর্মসূচি চালায় বামপন্থীরা। তাতে সুরাহা না হওয়ায় এবার বিডিও অফিস অভিযানে নামে বাম সংগঠনগুলি। মঙ্গলবার বাম সংগঠনের সারা ভারত কৃষক সভা ও সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের কর্মীরা রামপুরহাট এক নম্বর ব্লকের বিডিও অফিস অভিযান কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মিছিল করে বিডিও অফিস ঘিরে বিক্ষোভ দেখায় সংগঠনের কর্মীরা। পরে রামপুরহাট এক নম্বর ব্লক আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন তারা। তাদের দাবি, রামপুরহাট এক নম্বর ব্লক এলাকায় একশো দিনের কাজ শুরু করতে হবে। একশো দিনের কাজকে দুশো দিন করা এবং ছশো টাকা মজুরি প্রদান করতে হবে। তাছাড়া একশো দিনের কাজে দুর্নীতির সঙ্গে যুক্তদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি রামপুরহাটের শ্রীফলা মোড় থেকে সন্ধিপুর মোড় পর্যন্ত বেহাল রাস্তার পুনর্নির্মাণ করার দাবি তোলেন তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিতাইচন্দ্র লেট, নাজমুল হুদা, জহির আনসারি, আব্দুল আলিম প্রমুখ বাম নেতৃত্ব।
আপনারা জানেন যে আমাদের পশ্চিমবাংলায় প্রায় চার বছর থেকে একশো দিনের কাজ বন্ধ। যখনই আমরা বিভিন্ন সময় রাস্তায় নেমেছি, স্লোগান তুলেছি, আবেদন জানিয়েছি, পশ্চিমবঙ্গের সরকার বলছে বিজে বিজেপি সরকার নাকি টাকা দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার টাকা পাঠাচ্ছে না। আমাদের বক্তব্য স্পষ্ট, বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি, যে সেটিং, যে রাজনৈতিক খেলা চলছে, সেই খেলায় আমরা মাততে চাই না। আমাদের একটাই দাবি, আমরা বিজেপিকেও চিনি না, তৃণমূলকেও চিনি না, আমরা চিনি গ্রাম বাংলার গরিব খেটে খাওয়া মানুষকে। তাদের যে একশো দিনের কাজ পাওয়ার অধিকার, সেই কাজ অবিলম্বে তাদেরকে ফিরিয়ে দিতে হবে। হাইকোর্টের রায় মেনে অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। পয়লা আগস্ট থেকে হাইকোর্ট রায় দিয়েছিল যে একশো দিনের কাজ চালু করতে হবে, কেন চালু হচ্ছে না? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, রাজ্য সরকারকে জবাব দিতে হবে, কেন্দ্রীয় সরকারকেও জবাব দিতে হবে যে এইভাবে চলতে পারে না। গরিব খেটে খাওয়া মানুষের সাথে এই বঞ্চনা আমরা মেনে নেব না। সে কারণেই আজকে আমরা রামপুরহাট এক বিডিও সাহেবের কাছে মিছিল করে এসেছিলাম। বিডিও সাহেবকে আমরা স্পষ্টভাবে বলেছি, জোরালোভাবে বলেছি যে অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। আমরা রামপুরহাট এক ব্লকে যারা একশো দিনের কাজ করতেন তাদের চারের ক ফর্ম ফিল আপ করে বিডিও সাহেবের কাছে জমা দিয়েছি, রিসিভ করেছি, যাতে অবিলম্বে এই একশো দিনের কাজ চালু করা যায়। সরকারের কাছে দাবি জানিয়েছি। যদি না হয় আমরা বলতে চাই, আগামী দিনে আরও জোরদার লড়াই অপেক্ষা করছে পশ্চিমবাংলা সরকারের বিরুদ্ধে। যে লড়াইকে সামাল দেওয়ার ক্ষমতা মমতা ব্যানার্জির নেই, কেন্দ্রীয় সরকারেরও নেই। সেই সময় যাতে না আসে সে কারণেই রাজ্যের সরকারকে, কেন্দ্রীয় সরকারকে আমরা সতর্ক করছি, অবিলম্বে কোর্টের রায় মেনে একশো দিনের কাজ চালু করতে হবে।
বিডিও স্যার কি বললেন?
বিডিও সাহেব আমাদের সাথে সহমত হয়েছেন যে অবিলম্বে করা উচিত, কিন্তু কিছু সমস্যা তিনি রাজ্য সরকারের বলেছেন, কিন্তু সেই সমস্যা বাস্তবে সমস্যা হওয়ার কথা নয়। সেটাও আমরা তাকে বলেছি যে রাজনীতির কোনো কথা আমরা এখানে শুনতে আসিনি, আমরা এসেছি একশো দিনের কাজের দাবি নিয়ে, সেই কাজ কবে চালু করবেন বলুন, এই প্রশ্ন করতে আমরা এসেছিলাম।
আপনার নাম?